আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে স্ন্যাক্স, বিকালের নাস্তা। আমি ডিমের চপ এইভাবে বানাই, দেখুন। এখানে আমরা যে ডিম ভাজি করি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, লবণ দিয়ে আমি ডিমগুলারে মেখে নেব। বেগুনির চপ, আলুর চপ তো অনেক খাইছেন, এবার একটু ডিমের চপ একটু বানিয়ে দেখুন, অনেক মজা বিকেলের নাস্তা। আমি এখানে চারটা ডিম দিছি, আপনারা চাইলে তিনটা, পাঁচটা যা পারেন দিতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, শেয়ার করবেন। আর আমি এখানে ময়দা 2 চামচ নিয়েছি, আর কর্নফ্লাওয়ার দেব 2 চামচ। কর্নফ্লাওয়ার না দিলেও চলবে, আমার আছে বাসায়, তাই আমি দিছি একটু ক্রিস্পি হওয়ার জন্য। বেসন দিলাম 2 চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো কোয়ার্টার চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু কোয়ার্টার চামচ। একটুখানি বেকিং সোডা দিলাম, আদা রসুন বাটা, একটা ডিম। এখন আমি ভালো করে মিক্স করে নেব এগুলোকে। ভালো করে মেখে তারপরে পানি দিয়ে একটু একটু করে পানি দিতে হবে। এই ডোটা একদম বেগুনের চপ বানাই, আলুর চপ বানাইতে যে ডোটা করেন একদম ওই রকমই, কিন্তু তফাৎটা হচ্ছে আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। আর আমি যে ডিমগুলাকে ভেঙে রেখেছি, এখন আমি এগুলোরে ভালো করে মিক্স করে নেব। এখন ডিমগুলাকে ভেজে নেব। আমরা যেভাবে ডিম ভাজি করি সেভাবে সেই রকমই। আমার ডিমগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টাই দিব। আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি যে উপরে যে তেলগুলো আছে এগুলো টিস্যু দিয়ে এগুলো সেকে নেব। এখন আমি ডিমগুলোকে কেটে নেব পিস পিস করে। ওইদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। একটু ব্রাউন কালার, বাদামি কালার করে নেব।
দেখুন সুন্দর একটা কালার আসছে। এখন হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। আর অবশ্যই এগুলো গরম গরম পরিবেশন করতে হয় কেচাপ দিয়ে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটা আমি এই যে ফার্স্ট টাইম বানাইছি, কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন। আর যারা বানাইতে জানেন, যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো অসুবিধা নেই। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমার সাথে থাকার জন্য thank you. আল্লাহ হাফেজ।